তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মা, এই গানটা দাও আমি শুনবো।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো
কিরে বেটা, তোর বাবার তো রসগোল্লার দোকান, খাইতে মন চায় না?
আরে চাচা, খাইতে তো মন চায়, কিন্তু বাবা গন্যা রাখে। তবে চাচা আমি চুইসা রাখা দিই।
আব্বার জ্বালায় শান্তি মতো বিড়ি খায় পাই না। বিড়ি তো আনলামই, ম্যাচ তো নাই। এ চাচা ম্যাচটা দিন তো।
এ জানেন গেন্দা।
আব্বা আইন।
এই তোরা কে কে লুচি খাবি?
আমি খাবো, আমি খাবো, আমিও খাবো।
তাহলে আয় এদিকে এসে একজন আটা মাখ আর একজন তেল মাখ, আমি জলটা নিয়ে আসি।
এতে মনে হয় হয়ে যাবে বুঝলি, আর মাখতে হবে না।
তাহলে থাক।
কি রে হো।
মা গেছে তার বাপের বাড়ি, বাবা গেছে তার শ্বশুর বাড়ি। আমি বললাম আমি আর ঘরে থেকে কি করবো, আমি মামার বাড়িতে ঘুরে আছি। ও মা, এম তো অবাক, সবাই একই বাড়িতে।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না, আমি বিশ্বাস করি না।
প্রেমের সমাধি ভেঙে।
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
কিরে ঠ্যাঙ্গুর ফের দিকে দিয়ে এমনি রয়েছে কা?
আরে মাথা ব্যথার ওষুধ খাইছি তো, ওষুধটা যেন ফেটে না যায়।
কি কয়?
আমি জীবনও ভালো হব না, কারণ আমি কখনো খারাপই ছিলাম না।
তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
বাবা বাবা, আমি তো বিদেশের তো আয়া পড়ছি।
বাহ বাবা, তুই হঠাৎ করে চলে এলি, কিছু বললি না।
সারপ্রাইজ বাবা, সারপ্রাইজ। কিন্তু তোমার বৌমাকে তো দেখতে পাচ্ছি না।
বউ বৌমা তো অন্য কারোর সাথে ভাগ্য গেছে।
কিন্তু তুমি আমাকে কিছু বলো নাই কা বাবা?
সারপ্রাইজ বাবা, সারপ্রাইজ।